গতকালকের আদালত চত্বরে সাধারণ জনগণ ধাওয়া দিয়েছে, সেই ধাওয়ায় তিনি ভো দৌড় দিয়েছে এবং দৌড়ে তিনি পালিয়ে প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করেছেন এবং তাকে রক্ষার জন্য বাংলাদেশ সরকারের পুলিশ যথেষ্ট চেষ্টা চালিয়েছে। দেখে মনে হতে পারে একজন সাবেক এত বড় বিখ্যাত বীর দর্পে যারা বাংলাদেশের বিভিন্ন কাজ পরিচালনা করেছেন সেরকম একজন সম্মানিত মন্ত্রীর এই দশা কেন? অনেকের কাছে এটা ভিন্নভাবে মনে হতে পারে যে তাহলে তারা বিচার বিভাগের ওইখানেও কি নিরাপদে থাকতে পারবে না, আদতে তারা কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছে, বিভিন্ন আলোচনা সমালোচনা হতেই পারে। কিন্তু আপনি তার গতকালকের ভিডিওটিতে দেখেছেন যে এই সেই আনিসুল হক যিনি ভো দৌড় দিয়েছে জনগণের সামনে থেকে রক্ষা পাওয়ার জন্য, এই ব্যক্তি 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কি কি কাজ করেছে। এবং আপনি যদি আওয়ামী লীগের 16 বছরের ইতিহাস দেখেন তখন বুঝবেন যে আনিসুল হকের ভো দৌড়টা আসলে কতটা তাৎপর্যপূর্ণ এবং কতটা মর্তবাময়। নিশ্চয়ই আপনাদের মনে আছে বাংলাদেশের আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান স্যারের কথা। তিনি যখন কুষ্টিয়ার আদালত চত্বরে গিয়েছিলেন, সরাসরি ছাত্রলীগ তার উপরে আক্রমণ করেছে এমনভাবে যে তাকে রক্তাক্ত করেছে এবং একজন সাংবাদিককে সেই রক্তাক্ত অবস্থায় কেউ উদ্ধার করতে আসে নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিগত দিনে যত মামলার আসামি থাকতো, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করে আলেম ওলামা যারাই ছিল, প্রত্যেককে যখন হাজির করা হতো তখন কিছু টোকাই ভাড়া করে আনতো আওয়ামী লীগ এবং ভাড়া করা টোকাই দিয়ে তাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করত। কোন কোন আলেমের হাতে আমরা দেখেছি যে ডান্ডা বেরি, মাথায় হেলমেট, হ্যান্ডক্যাপ সব কিছু পরিয়েও নির্দয়ভাবে তাদেরকে আদালতে হাজির করা হতো এবং অত্যাচার করা হতো। সেই সকল দিনগুলো যখন চোখের সামনে ভাসে তখন এই আনিসুল হকের ভো দৌড় এটা আমাকে স্মরণ করিয়ে দেয় যে তিনি হয়তো কোনো একটা স্পোর্টসের ময়দানে ভো দৌড় দিয়েছে। এটা তার উপরে কোনো অত্যাচার, অনাচার, ব্যভিচার কিংবা খারাপ কোনো কাজ, তার চেয়েও আমার মনে হয় উনি একটা স্বাধীন কোনো একটা স্কুল মাঠে স্পোর্টসে দৌড়াচ্ছেন, মানে ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে। কারণ তিনি অক্ষত আছেন, আরামে আছেন, শান্তিতে আছেন, এখনো সর্বোচ্চ একটা দৌড় পর্যন্ত দিয়েছেন, এই তো। কিন্তু বাংলাদেশের কোনো মানুষকে দৌড়ের সুযোগটা পর্যন্ত ফেসিবাদ আওয়ামী লীগ দেয় নাই।
আপনি যদি একটু হিসাব করেন এই আনিসুল হক কি কি মহাপাপ করেছে, বাংলাদেশে যেই মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, বাংলাদেশের যেইগুলো অন্যায়ভাবে ক্রস ফায়ার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিনা বিচারে হত্যা হয়েছে, বিভিন্ন জায়গায় বিচারের নামে ভিন্নভাবে মিথ্যাচার করে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, এই সব কিছুর সাথে কিন্তু আনিসুল হকের নাম জড়িত। রাজনীতিতে সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, কিন্তু কয়েকজন ব্যক্তিকে বাংলাদেশের মানুষ কোনোভাবে ভুলতে পারবে না। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে আপনার বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী, এই মানুষগুলো, বাংলাদেশের আরো মানুষ আছে, কিন্তু এই মানুষগুলো একেবারে সরাসরি আপনাকে হুকুম দিয়ে খুন করানোর জন্য, আপনাকে তিরস্কার করানোর জন্য, রাষ্ট্রটাকে তাদের বাপদাদা বানানোর জন্য যারা চেষ্টা করেছেন তারা। এই আনিসুল হককে গতকালকের সাধারণ জনতা সে কারণেই একটু দৌড় দেওয়ানোর চেষ্টা করেছেন, কিন্তু জনগণ সেখানে তাকে সেভাবে কিছুই করতে পারেনি। আনিসুল হক পালিয়ে গিয়েছেন এবং তিনি গিয়ে প্রিজন ভ্যানে উঠেছেন। বাংলাদেশের এই আনিসুল হকদের কুকীর্তিটা যখন আমার চোখের সামনে আসে, তখন বিন্দুমাত্র এই জায়গায় আমার মানে বিন্দুমাত্র আমার কোনো সহানুভূতি দেখানোর কোনো সুযোগ থাকে না। যদিও আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি চাই এদের প্রত্যেককে পূর্ণাঙ্গভাবে আইনের মাধ্যমে বিচার করে তারপরে কাঠগড়ায় দাঁড় করানো, কিন্তু সেটা যখন আমি মনে মনে ভাবি, সাথে সাথে আমার চোখের সামনে ওই সকল খুন করা পরিবারগুলোর চিত্র উঠে আসে, ওই সকল শহীদ হওয়া পরিবারগুলোর চিত্র উঠে আসে। এই জুলাই বিপ্লবের সেই 2000 মানুষ মৃত্যুবরণ করা মানুষের চোখের দৃশ্য আমার সামনে ফুটে ওঠে। তখন আর আসলে এগুলো বলার ভাষা হারিয়ে ফেলি এবং এ নিয়ে কথাও বলতে চাই না। ওরা নিজেরাই শঙ্কা প্রকাশ করেছিল যে বাংলাদেশে যদি কোনো রকম একটা ঝামেলা তৈরি হয় তাহলে 5 লক্ষ মানুষ নাই হয়ে যাবে, কিন্তু আমরা 5 জন মানুষকেও নাই হতে দেখিনি। আমি একজন মানুষও নাই হোক সেটা চাই না, আমি ওদের কথাই বলছি, ওরা সেটাই বলেছে। তার মানে ওরা যে কি পরিমাণ অপরাধ করেছে, অন্যায় কাজ করেছে, সেটা ওদের নিজস্ব বক্তব্য থেকে পরিলক্ষিত হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যদি আপনি বিচার বিভাগ থেকে শুরু করে আইন প্রশাসন কোনো জায়গায় দেখেন যে এখনো ওদের সব নেতাকর্মী কিন্তু নিরাপদে আছে, কারো কোনো রিমান্ডের পরে চেহারার কোনো বিকৃত অবস্থা নেই, কেউ গ্রেপ্তার হওয়ার পরে কারো মধ্যে ঘুম কম হয়েছে এরকম কোনো অবস্থা নাই, বরং তাদের সোয়েটার হারিয়ে যায় সেই নিউজ পাবলিশড হয়, আবার সোয়েটার খুঁজেও আমরা বের করে দিয়ে তাদেরকে সেটা মানে জাতীয় নিউজেও আসে যে জোনায়েদ আহমেদ পলক তার সোয়েটার হারালেন, আবার সোয়েটার পেলেন।
আর বিএনপি জামাতের সেই সময়ের দুর্দিনের সময় যখন আওয়ামী লীগ তাদের উপরে অত্যাচার করেছে, তখন সোয়েটার তো দূরের কথা, একটা টিস্যু পেপার পর্যন্ত তাদেরকে কোনো জায়গায় কেউ দিয়েছে বা ভালোবেসেছে তার নজির ছিল না। বরং জেলের মধ্যে হত্যা করা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ বড় বড় মানুষকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেই রুমের মধ্যে রেখেছিল, স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকার কোনো পরিস্থিতি ছিল না, সেখানে তারা রেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই কঠিন পরিস্থিতিতে আনিসুল হকের এই ভোট দৌড় দেওয়ার দৃশ্যটা আমাকে কখনোই আনন্দিতও করে না, কষ্টও দেয় না। কারণ আমার কাছে মনে হয়েছে তিনি কোনো একটা কলেজ ইউনিভার্সিটির স্পোর্টসে দৌড় দিচ্ছেন। এটার মধ্যে কোনো তাকে সেই মাহমুদুর রহমানের ছবি দেখিনি, কিংবা অন্য কোনো মানুষের সাথে যে আচরণ হয়েছে সেগুলো আমরা দেখিনি, খালেদা জিয়ার সাথে যে আচরণ হয়েছে সেটা আমি দেখিনি, শহীদ পরিবারের সাথে যে আচরণ হয়েছে সেগুলো আমরা দেখিনি। এদের বক্তব্যগুলো একটু রোল মানে প্লে করে যদি শোনেন, বেশি দিন না, 2 বছর আগের বক্তব্য, 1.5 বছর আগের বক্তব্য, দেখবেন কত দাম্ভিকতা, কত অহংকার, কত মিথ্যাচার। এমনকি আনিসুল হককে আমি দেখেছি খালেদা জিয়ার মুক্তির জন্য বারবার যখন বলা হতো, উনি বলতেন এটা আর এখন আমাদের হাতে নেই, এটা তাকে ক্ষমা চাইতে হবে, তার বিদেশে যাওয়ার প্রশ্নই আসে না, বিদেশ তিনি কিভাবে যাবেন, আইন প্রসিদ্ধ না, একমাত্র শেখ হাসিনা চাইলে পারবেন, প্রধানমন্ত্রী চাইলে পারবেন। বিভিন্ন ধরনের মিথ্যাচার করে তিনি অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন। আজকের ক্ষমতা নেই, কিন্তু আজকে কিন্তু তাকে এই প্রত্যেকটা জিনিসের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ভাগ্যবান আওয়ামী লীগ যে এখন পর্যন্ত তারা কোথাও ওই অর্থে বড় গ্রেপ্তার হয়নি, এখন পর্যন্ত তাদের চোর দালালগুলো কোথায় কিভাবে পালিয়ে আছে সবাই জানেন। আমরা জানি যে 5 তারিখের পরে তারা কেউ কেউ ক্যান্টনমেন্টে, কেউ কেউ বিভিন্ন জায়গায় লুকিয়েছিল। তাদেরকে দেশের মানে অরাজকতা সৃষ্টি না হয় বিশেষ কিছু কারণেই হয়তো অনেকেই প্রোটেকশন দিয়েছেন, কিন্তু এই মানুষগুলো আজকের আমাদের উপরে যে অত্যাচার করেছে সেই অত্যাচারের চিত্র কিন্তু আমরা আসলে ভুলতে পারি না। তো সে কারণেই আনিসুল হকের এই দৌড় দেওয়ার দৃশ্য দেখার পরে আমার মনে হয়েছে যে আসলে বাংলাদেশের এদের সমগ্র নেতাকর্মীকেও যদি এরকম জেলে ঢুকিয়ে প্রতিদিন এক্সারসাইজ করানো হয়, তাতেও বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি তারা করেছে তার কোনো কিছুর উসুল আদায় হবে না। আশা করি আগামীর বাংলাদেশ আইন প্রসিদ্ধ বিচার বিভাগের মাধ্যমে সুষ্ঠু ধারায় পরিচালিত হবে এবং আমাদের রাজনীতিতে আওয়ামী অপরাজনীতি যেগুলো ছিল সেগুলো ধ্বংস হয়ে হওয়া উচিত। কেউ বলছেন পুরানো সিস্টেমের 18 বছরই থাকতে হবে, কেউ বলছেন নতুন করে 17 বছরের যারা নাগরিক রয়েছেন, আমাদের বর্তমান প্রজন্মের তরুণ প্রজন্মের মানুষরা রয়েছেন, তাদেরকে সংযুক্ত করতে।
আর আমি বলছি 15 বছর থেকে বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগের বিধান করে নতুন আইন করা উচিত। এই কথাটার মধ্যে কেন আমি 15 বছর বললাম, কেন 18 বছর নয়, 17 বছর নয়, ডাইরেক্ট 15 বছর চাচ্ছি, সে বিষয়টাই আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা মনে করি তাকি সুস্থ মস্তিষ্কের মানুষ যে বুঝবে যে তার জ্ঞান বুদ্ধি দিয়ে যে কাকে ভোট দেওয়া উচিত, সে পাগল নয়, সে কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিবে না, রাষ্ট্র সম্পর্কে তার জ্ঞান থাকবে, এরকম বয়স ধারণ করেই আমরা সাধারণত মনে করি 18 বছর বয়স হলে মানুষটা পরিপূর্ণ হতে পারে, তিনি একজন ভোটাধিকার প্রয়োগ করে জনগণের রায় দিতে পারেন, নিতে পারেন। কিন্তু আমি দেখলাম গত 16 বছর পর্যন্ত আমরা 18 বছর ধারী, 50 বছর ধারী, 60 বছর ধারীরা যেটা করতে অক্ষম হয়েছি, সেটা 24-এর গণ অভ্যুত্থানে মাত্র 15 বছর 14 বছরের সন্তানেরা সেই কাজটি বাংলাদেশের জনগণের সামনে দেখিয়ে দিয়েছে, করে দিয়েছে। এবং প্রমাণ হিসাবে আপনারা দেখছেন এখনো বাংলাদেশে প্রায় 40-50 হাজার অসুস্থ যারা রয়েছেন, হসপিটালের বেডে কাতরাচ্ছেন, ঠ্যাং নেই, পা নেই, হাত নেই, চক্ষু নেই, তারা প্রত্যেকেই এই 15 বছর, 16 বছর, 17 বছরের সন্তানরা। বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে দেখবেন। জুলাই গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব যেটা হয়েছে, এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে এই 15 বছর, 16 বছর, 17 বছরের সন্তানেরা। এবং এই ভাই বোনেরা তারা যখন রাস্তায় আন্দোলন করেছে, তাদের জীবনের রক্ত বিলি করেছে, তাও আধিক্যের দিক থেকে এই বয়সের সন্তানেরা বেশি মৃত্যুবরণ করেছে। যারা মৃত্যুবরণ করেছে তার সংখ্যা প্রায় 2000। যারা শেখ হাসিনার মতো একজন নেত্রীকে, যিনি বাংলাদেশে 16 বছর অবৈধ পথে ছিলেন, প্রশাসন থেকে শুরু করে সবকিছু তার নিয়ন্ত্রণে ছিল, সেই নেত্রীকে তাড়াতে যারা পেরেছেন ঢাকার রাজপথে নেমে, শুধু ঢাকাকেই তারা স্বাধীন করেন নাই, শেখ হাসিনা মুক্তই বাংলাদেশ করেন নাই, বরং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা লড়াই করে ভারতের গালের উপরে চটপাকাত করে দিয়েছে। সেই সন্তানেরা তো আর অবুঝ কোনো সন্তান নয়, সেই সন্তানেরা তো বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জ্ঞান রাখে না এমন কোনো মানুষ নয়। নিশ্চয়ই তারা জ্ঞান, তার বুদ্ধি, তার পরিপক্কতা ওই লেভেলে গিয়েছে বাংলাদেশের ক্ষেত্রে যে তারা আজকের শেখ হাসিনার মতো মানুষকে তাড়াতে পেরেছে, ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে রক্ষার জন্য আন্দোলন করতে পেরেছে। সকল আন্দোলন সংগ্রামের কৌশলের চাইতে ভিন্ন কৌশলে তারা বাংলাদেশে আন্দোলন করে সফল হয়েছে। তাহলে আমার যে ব্যক্তি এত গৌরব অর্জন করলো, তাকে আমি কেন ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ভিন্ন জায়গায় রাখবো? যেই লোকটি হাসিনাকে তাড়াতে পারলো, ভারতকে তাড়াতে পারলো, তার কি অধিকার নাই যে কোন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবে কি বসবে না, কি এমপি হবে কি হবে না?
তো তার তো অধিকার রয়েছে যেই দেশটা তিনি স্বাধীন করেছেন সেই দেশটা কিভাবে পরিচালিত হবে সেটার ব্যাপারেও তার মতামত ব্যক্ত করার। তাহলে আমাদের মতামত ব্যক্ত করার মাধ্যম কি? ভোট, নির্বাচন। এখন আমার এই যুবকরা, আমার এই তরুণরা ভোট দিতে পারবে না, কিন্তু শহীদ হতে হবে। ভোট দিতে পারবে না, কিন্তু অসুস্থ হয়ে হসপিটালে বেডে কাতরাতে হবে। ভোট দিতে পারবে না, কিন্তু ফেসিবাদকে লড়াতে হবে। ভোট দিতে পারবে না, চোর ডাকাতদের বিরুদ্ধে মিছিল করতে হবে। ভোট দিতে পারবে না, কিন্তু তাদেরকে আপনার রাজনৈতিক হাতিয়ার বানাতে হবে। এই জায়গাটাতেই আমার প্রশ্ন যে না, তাহলে কেন তারা ভোট দিতে পারবে না? তাদেরকেই ভোট দেওয়ার উপযুক্ততা করে দেওয়া উচিত এবং সেটা করার এখনই মোক্ষম সময়। কারণ আমি বিশ্বাস করি এটা কোনো রাজনৈতিক সংগঠন সে যেই হোক, তারা হয়তো এই 14, 15, 16 বছরের সন্তানদেরকে ভয় পাবে, যেমনটা শেখ হাসিনা পেয়েছে। কারণ অনেকেই মনে করেন যে তাদেরকে ভোটাধিকার দেওয়ার দরকার কি, তারা বুঝবে না, তাদের বাচ্চা সুলভ আচরণ থাকতে পারে। যেই বাচ্চারা আমার দেশকে স্বাধীন করে দিতে পেরেছে তিনি তো আর এখন বাচ্চা নেই। এই বাচ্চা বাচ্চা বলে আমাদের দেশের তরুণ প্রজন্মকে, অল্প বয়স্ক শিক্ষিত সমাজকে আমরা দূরে ঠেলে দিয়ে একদল বর্জুয়া বাহিনীকে সব সময় আমাদের কাছে টানার চেষ্টা করেছি। কিন্তু আমি কি বিশ্বাস করি? আমি বিশ্বাস করি দলগুলোর বিলুপ্তি হবে না, কিংবা কোনো দলগুলো শেষ হয়ে যাবে এমনটা নয়। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যারা আছেন, বিরোধী দল হিসেবে লড়াই করেছেন, তারা ঠিকই থাকবেন, কিন্তু আপনাদের নেতৃত্বের জায়গায় পরিবর্তন আনতে হবে, যুবক তরুণদের চাহিদাকে পরিপূর্ণ করতে হবে এবং আপনাদের কণ্ঠ থেকেই তাদের পক্ষে আওয়াজ তুলতে হবে। তাহলেই সেটা হবে প্রকৃত সংস্কার। আমি মনে করি একজন শিক্ষার্থীকে অবশ্যই সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে 15 বছরের ভোটাধিকার প্রয়োগের বিধান কার্যকর করা উচিত। কারণ এই 15 বছরের যুবক যদি থাকে, দেশপ্রেমী উদ্বুদ্ধ হয়, তিনি যখন মনে করবেন যে তার একটি কথার মূল্য আছে, তার একটি বক্তব্যের মূল্য আছে, তিনি একটি বিবৃতি দিলে সেটার মূল্য আছে, কারণ তার ভোটাধিকার আছে, তখন তিনি দেশপ্রেমী উদ্বুদ্ধ হবেন, দেশের জন্য লড়াই করবেন, দেশের জন্য চিন্তা করবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যখনই যুগে যুগে যত বিপ্লব সাধিত হয়েছে সবগুলোতে যুবকদের আধিক্য থাকে, এটাই হচ্ছে বাস্তবতা। আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যুবকদেরকে ব্যবহার করেছি ঠিকই, কিন্তু যুবকদের চাহিদাকে পূরণ করার জন্য আমরা যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছি, সব সময় হয়েছি। আমাদের সেই জায়গায় সংস্কার করা উচিত। আমি বাংলাদেশের বর্তমান সরকারকে অনুরোধ করব, আপনি সংস্কার করতে এসেছেন, আপনি আমাদের যুবকদের ভালোবাসায় সিক্ত হয়ে ক্ষমতায় বসেছেন, আপনারা পরিচালনা করছেন দেশকে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সংস্কারের মধ্যে এই সংস্কারটিও আনতে হবে, যেই সংস্কারটি ছাত্র সমাজের দাবি, যুব সমাজের দাবি।
আজকের যেই যুবকরা আন্দোলন করে শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের দাবি সেটা হচ্ছে এই মানুষদেরকে ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া উচিত। এবং এখন সংবিধান সংযোজন, বিয়োজন, সংস্কার যাই করেন না কেন, সবগুলো করে তাদেরকে সেখানে অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত, যাতে করে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমার বিশ্বাস এইটা যারা করবেন এবং এটার পক্ষে যারা স্টেটমেন্ট দিবেন, তারাই এই যুব সমাজকে আকৃষ্ট করতে পারবেন। আমার তো ধারণা এই যদি 15 বছর থেকে 17 বছর 18 বছর পর্যন্ত যারা ভোট দিতে পারে না, এদের তালিকা যদি করা হয়, তাহলে দেখবেন তারা কোটির উপরে সংখ্যা ছাড়িয়ে যাবে, যারা 1-2 কোটি এই বয়সের মানুষ হতে পারে। অতএব এই বয়সের মানুষগুলোকে অবজ্ঞা না করে বরং তাদের সাথে থেকে তাদেরকে আমরা সহযোগিতা করলে, তাদের মতামতকে নিয়ে দেশ পরিচালনা করলে দেশটা হবে আগামীর প্রজন্মের, দেশটা হবে যুব সমাজের, দেশটা হবে এই তারুণ্যে ভরা বাংলাদেশের যেই বিপ্লবধারী মানুষ তাদের। আসুন সেই কাজটি করতে সবাই মিলে অগ্রণী ভূমিকা পালন করি। আমার বিশ্বাস আমার এই প্রস্তাবনাটি সরকার গ্রহণ করবে এবং রাজনৈতিক সংগঠনগুলো সমর্থন জানিয়ে ছাত্র সমাজের পাশে দাঁড়াবে, যুব সমাজের পাশে দাঁড়াবে। 15 বছর থেকেই তাদেরকে ভোটাধিকার প্রয়োগের বিধান করে দিবে।